পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা গ্রুপ এ অর্থাৎ এডুকেশন অফ মডার্ন ইন্ডিয়ার যে ইউনিট 4 আছে, জাতীয় শিক্ষানীতি 1986 এবং 2020, এর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি, তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের থার্ড সেমিস্টারের এবং ফোর্থ সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে। থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে 8ই সেপ্টেম্বর থেকে, কাজে খুব একটা বেশি সময় নেই। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে তোমরা জানো লেখা পরীক্ষা তোমাদের 40 নম্বরের দিতে হবে। তার মধ্যে এই গ্রুপ এ অর্থাৎ এই 5টা চ্যাপ্টার মিলিয়ে 20 নাম্বার থাকবে। একটা কথা বলার যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু বলেনি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 4 নম্বর থাকবে, অর্থাৎ মোটামুটি এটা বলা যায় যে 4, 5, 6 এর মধ্যেই থাকবে প্রত্যেকটা চ্যাপ্টার, টোটাল 20 নাম্বারই হবে। যাই হোক, তা আজকে আমরা পরের বিষয় পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে প্রশ্ন প্যাটার্ন বলেছে বা তোমরা জানো যে 40 নম্বর লেখা পরীক্ষা হবে, তার মধ্যে 50% অর্থাৎ 20 নম্বর হবে খুব সোজা, 30% হবে একটু কঠিন, সোজাই বলা যায়, অর্থাৎ 12 নম্বর, অর্থাৎ 20 যোগ 12 32 নম্বর, এটা হবে মোটামুটি সোজা। পরের বিষয় পক্ষ থেকে আমাদের এটাই প্রথম লক্ষ্য, এই 32 নাম্বারটা কনফার্ম করা, কারণ আমরা সেগুলোতে দেখবে যেগুলো খুব গুরুত্বপূর্ণ অর্থাৎ 32 নাম্বারের মধ্যে পড়ছে আমরা স্টার দেওয়া আছে, এবং বাকি 20% বা 8 নম্বর একটু কঠিন হবে, কারণ বুঝতেই পারছো বাছাই করার জন্য একটু দরকার আছে। কাজে সেটা হচ্ছে 20% বা 8 নাম্বার, এবং যেগুলো স্টার দেওয়া নেই ওর মধ্যে থেকে আসবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে থার্ড সেমিস্টার এমসিকিউ হবে বা অবজেক্টিভ হবে, এবং ছায়াপ্রকাশী বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো, প্রান্তিক বলো বা দ্বীপ প্রকাশনী বলো না কেন, প্রত্যেকটা বই খুব সুন্দর, খুব ভালো, খুব উন্নত মানের, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যেহেতু অবজেক্টিভের উপর পরীক্ষা হবে, কোনো একটা পয়েন্টের উপর কোনো বই একটু বেশি আলোচনা করাতে পয়েন্ট অবজেক্টিভ কিন্তু বেড়ে গেছে, যেটা হয়তো অন্য আরেকটা বইতে অবজেক্টিভ নেই। কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই বইগুলোকে ফলো করেছি প্রত্যেকটা, এবং যদি তোমরা এগুলো পড়ো তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। কাজে চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি তোমাদের অবজেক্টিভগুলো এই চ্যাপ্টারের। দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষানীতি 1986 এবং 2020। প্রথম প্রশ্নটা দেখো, 1986 সালে জাতীয় শিক্ষানীতি পার্লামেন্টের challenge of education policy perspective নামে পরিচিত। তা তোমরা জানো যে এই থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার তোমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, বোর্ড প্রশ্ন করবে এবং খাতাও বাইরে দেখা হবে, ঠিক যেভাবে মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিলে। কিন্তু তারপরে তোমরা যে ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টার যেভাবে পরীক্ষা দিয়েছিলে সেই পরীক্ষার সাথে কিন্তু এই পরীক্ষার আকাশ পাতাল তফাৎ। কারণটা সহজেই বুঝতে পেরেছো, প্রশ্ন বাইরের বোর্ড থেকে প্রশ্ন করা হবে এবং বাইরের স্কুলে পরীক্ষা দেবে, বাইরের স্যার ম্যাডামরা তোমাদের গার্ড দেবেন বা বাইরে খাতা দেখা হবে, ঠিক যেভাবে মাধ্যমিক হয়েছিল। কাজে তোমরা ফার্স্ট সেকেন্ড সেমিস্টার যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছো, যা অভিজ্ঞতা অর্জন করেছিলে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, সেইটা কিন্তু ত্যাগ করতে হবে এবং পুরোদমে ভালো করে পড়তে হবে। এবং পর্ষদ কোন টেস্ট বইটা ফলো করবে বা করা হবে সেটা কিন্তু পরিষ্কার নয়, বুঝতেই পারছো। তবে এই সকল বইয়ের মধ্যে থেকেই কিন্তু নেওয়া হবে। তবে যেই বই নেওয়া হোক সিলেবাস সবই এক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আবার বলছি, এক একটা বইতে এক একটা পয়েন্টের উপর বেশি আলোকপাত করা বা অন্যভাবে আলোকপাত করাতে অবজেক্টিভের সংখ্যা বেড়ে গেছে এবং স্টার দেওয়াগুলো অবশ্যই কিন্তু ভালো করে পড়বে। দেখো 16 নম্বরটা আছে 1986 সালের জাতীয় শিক্ষানীতির অন্যতম সুপারিশ অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার কর্মসূচি। 17টা দেখো, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত একটি সংস্থা হলো AICTE, এটা সংক্ষেপে নাম লেখা আছে All India Council for Technical Education. তারপরটা দেখো জাতীয় শিক্ষানীতি NEP মানে ন্যাশনাল এডুকেশন পলিসি 1986 এর শিক্ষার কাঠামোটা হলো 10+2+3। তারপরটা দেখো 19টা দেখো বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলেছেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট 20টা দেখো জাতীয় শিক্ষানীতি 1986-র উল্লেখযোগ্য সুপারিশ হলো চাকরি থেকে ডিগ্রির বিচ্ছিন্নকরণ। তারপরটা দেখো 21-এর দেখো CABA, ক্যাবের পুরো কথাটি হলো Central Advisory Board of Education. আমরা তোমাদের চ্যাপ্টার ভিত্তিক হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন চ্যাপ্টার ভিত্তিক অবজেক্টিভগুলো তুলে ধরছি এবং তোমরা দেখো ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার আমরা যে অবজেক্টিভ দিয়েছি বা সেকেন্ড সেমিস্টারে যে সাজেশান দিয়েছি কী পরিমাণে কমন এসেছে। স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ প্রশ্ন করলেও আমরা যে পড়ার বিষয় পক্ষ থেকে যে কোশ্চেন করেছি বা সাজেশান দিয়েছি সেটা দেখো কী পরিমাণ কমন এসেছে। এটা দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতার ফল, যতটুকু অর্জন করতে পেরেছি সেটা কিন্তু আমরা তোমাদের মধ্যে দিয়ে দেওয়ার বা দেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমাদের একটু হলেও সুবিধা হয় বা ভালো হয়। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে থেকে আমাদের সাথে থেকো, তাহলে আমরা উৎসাহ পাবো। বা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও নির্দ্বিধায় জানাতে পারো এবং কোনো সাজেশান থাকলে অবশ্যই বলো। তবে একটা কথা যেটা আমার নেগেটিভ দিক, একটু হাতের লেখাটা একটু সমস্যা আছে, একটু অস্পষ্ট আছে, তোমরা একটু ধরে পড়ে নিও। তবে বলতে পারি এগুলো যদি পড়ে লিখে পড়ে মুখস্থ করো তাহলে কিন্তু তোমাকে থার্ড সেমিস্টারে কেউ ভালো নাম্বার থেকে আটকাতে পারবে না।
আমাদের এরপর মোটামুটি অবজেক্টিভগুলো দেওয়া হয়ে গেলে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন দিয়েছে বা সেট পেপার দিয়েছে সেগুলো কিন্তু তোমাদের সাথে আমরা তুলে ধরবো। কারণ একটু আমরা শেষ করে নিই, কারণ আমরা গ্রুপ এটা মোটামুটি শেষ হয়ে এসছে, গ্রুপ বিটা ধরে নিই, তারপরে কিন্তু আমরা পর্ষদ কর্তৃক যে পর্ষদের যে মডেল কোশ্চেন সেট দিয়েছে সেই মডেল কোশ্চেন সেটটা আমরা সলভ করে দেবো। ইতিমধ্যে আমাদের 5খানা সেট আমরা হাতে পেয়ে গেছি, আমরা করেও দিতে পারি, কিন্তু ওই বললাম তোমরা কিন্তু বুঝতে পারবে না, কারণ কোন চ্যাপ্টার থেকে করা হচ্ছে বা না হচ্ছে এর জন্যই কিন্তু আমরা দিচ্ছি না। তবে হ্যাঁ, আবার বলছি যে তোমরা ভালো করে পড়াশোনা করো, শর্টকাট মেথডে পড়াশোনা হয় না, যেহেতু অবজেক্টিভ সেটা আমি বলতে পারি না এই চ্যাপ্টার থেকে 40টা পড়ে যাও, 50টা পড়ে যাও, তুমি কমন পাবেই, এটা বলা আমার পক্ষে সম্ভব নয়। কারণ তুমি হয়তো সরল মনে বিশ্বাস করে নিলে, কিন্তু পরীক্ষার হলে যদি একটাও কমন না পাও তখন কিন্তু তোমারই সবচেয়ে বেশি, তোমারই, তোমারই এবং তোমারই ক্ষতি হবে, তখন কিন্তু কারো কিছু ক্ষতি হবে না। কারণ আমরা কিন্তু চটকদারির মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করতে চাই না বা তোমাদের মনে জায়গা করতে চাই না। যদি উপকার হয়, ভালো লাগে তাহলেই জায়গা দিও বা লাইক করো বা সাবস্ক্রাইব করো আমাদের পড়ার বিষয় চ্যানেলটিকে। অগ্রিম শুভেচ্ছা রইল, শুধু তোমাদের এই সেমিস্টারের জন্য নয়, সারা জীবন সুন্দর সুখের আনন্দ সুস্থভাবে কাটুক, এটাই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একমাত্র কামনা করি।